আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, education favour এর নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখব দলীয় কাজ 3। এবার আমরা আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা আলোচনা করে নিচের ছক পূরণ করি। তাহলে আমাদের সংগৃহীত বিভিন্ন তথ্য থেকে এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদানগুলো কীভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করবে তা আমরা আলোচনা করব। এখানে দেখো, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট, সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান। তাহলে তোমাদের সুবিধার জন্য আমি এটি করে দিয়েছি, এটা তোমরা দেখো। তো এটা দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার education favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমাদের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া নবম শ্রেণীর অন্যান্য বিষয় সম্পর্কে প্র্যাকটিক্যালি লেকচার দেখার জন্য তোমরা অবশ্যই education favour ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারো। সেখানে তোমাদের নবম শ্রেণীর অনেক ভিডিও একসাথে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের অনেক উপকারে আসবে। তো শুরু করি। ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রেক্ষাপট এবং প্রাকৃতিক উপাদান, এখানে আছে সামাজিক উপাদান। তো ঐতিহাসিক প্রেক্ষাপট দেখি। আমরা অনুসন্ধানকৃত এলাকাটি ছিল চর অঞ্চল। তারা নদীতে মাছ ধরে এবং চরে প্রয়োজনীয় ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করে। এখানে শিক্ষার পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকে না, যার কারণে ঐতিহাসিকভাবে প্রজন্মের পর প্রজন্ম শিক্ষার সুবিধা থেকে বঞ্চিত থাকে। এটা হচ্ছে প্রাকৃতিক একটি উপাদান, যেমন ঐতিহাসিক প্রেক্ষাপট অনুযায়ী। এবার দেখব সাংস্কৃতিক প্রেক্ষাপট। চর অঞ্চলের জীবনযাত্রা, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, ভাষারীতি ইত্যাদির অনুন্নত। তাদের মধ্যে যারা জেলে তাদের উৎসব, গান ইত্যাদি সাধারণ জনগোষ্ঠী থেকে ভিন্ন হয়ে থাকে। তাহলে এই হলো প্রাকৃতিক উপাদানের সাংস্কৃতিক প্রেক্ষাপট। এবার দেখি ঐতিহাসিক প্রেক্ষাপট, সামাজিক উপাদানের ঐতিহাসিক প্রেক্ষাপট। আমরা যে এলাকায় অনুসন্ধান চালিয়েছিলাম সেটা মূলত একটা নদীর তীরবর্তী এলাকা, যেখানে বেশিরভাগ জনগোষ্ঠী হচ্ছে জেলে সম্প্রদায়ের অধিভুক্ত। জেলে সম্প্রদায়ের জীবন যাপনের ক্ষেত্রে এখন ধীরে ধীরে রাস্তাঘাট ও যোগাযোগের ব্যবস্থার উন্নতি হচ্ছে। উপকূলীয় অঞ্চলে বসবাস করায় এখানে শিক্ষার পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকে না, যার কারণে তারা শিক্ষালাভের অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। আর এতে করে তারা ঐতিহাসিকভাবেই প্রজন্মের পর প্রজন্ম শিক্ষা সুবিধা থেকে বঞ্চিত হতে যাচ্ছে। এ হলো বিভিন্ন সামাজিক উপাদানের। এবার হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপটে দেখি, এলাকার অন্তর্ভুক্ত জেলে সম্প্রদায়ের সামুদ্রিক পরিবেশকে কেন্দ্র করেই জীবনযাত্রা চলতে থাকে। তাই তাদের পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, ভাষা, রীতিনীতি ইত্যাদি এই পরিবেশের সাথে আবর্তিত হয়। জেলে সম্প্রদায়ের উৎসব, গান ইত্যাদি সাধারণ জনগোষ্ঠীর থেকে ভিন্ন ধরনের হয়ে থাকে। জেলে সম্প্রদায়ের লোকেরা বাংলা ভাষায় কথা বললেও বাংলা ভাষাভাষী অন্যদের থেকে তাদের কথা বলার ভঙ্গি আলাদা। তাহলে এই হলো আমাদের সাংস্কৃতিক, এই হলো আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এবার দেখি সেমিনার ও মুক্ত আলোচনা। প্রতিটি দল অনুসন্ধানের মাধ্যমে নিজ এলাকার প্রাকৃতিক বা সামাজিক উপাদান কীভাবে ঐতিহাসিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা অনুসন্ধান করেছে। আমরা আমাদের অনুসন্ধানের ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। আমরা পোস্টার, পেপার, পাওয়ার পয়েন্ট ইত্যাদির মাধ্যমে উপস্থাপন করতে পারি। এই সেমিনারে উপস্থিত থাকার জন্য বিদ্যালয়ের অন্যান্য শিক্ষককে আমন্ত্রণ জানাবো। উপস্থাপন শেষে মুক্ত আলোচনার মাধ্যমে শিক্ষক ও সহপাঠীর কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে করণীয় নির্ধারণ করব। তাহলে এলাকার সামাজিক ও প্রাকৃতিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক যে দৃষ্টিভঙ্গি সেটা নির্ধারণ করব। এখানে কি প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয়। তাহলে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে আমাদের যে করণীয় তা আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেব। তো সেটি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি education favour ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো এই অ্যান্সারটি আমরা এবার দেখি। প্রাকৃতিক ও সামাজিক উপাদানে সংরক্ষণে করণীয়। প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয় সমাধান কি? ১. পরিবেশ দূষণ রোধ করা। ২. অতিরিক্ত কার্বন নিঃসরণ হ্রাস করা। ৩. নিয়মিত বৃক্ষরোপণ করা। ৪. পশু পাখি শিকার না করা। ৫. রাস্তাঘাট উন্নয়নে পদক্ষেপ নেওয়া। ৬. রাস্তায় যানজট দূর করা। ৭. দেশীয় সংস্কৃতি আঁকড়ে ধরা। ৮. সঠিক স্থানে ময়লা আবর্জনা ফেলা। এ সকল পদ্ধতি ব্যবহার করে আমরা প্রাকৃতিক ও সামাজিক উপাদানকে সংরক্ষণ করতে পারি। এবার আমরা দেখব প্রতিফলন ডায়েরি। আমরা একটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখব। সেখানে আমরা দলগতভাবে কাজটি কীভাবে করেছি, কি কি করলে অনুসন্ধানী কাজটি ভালো হতে পারত, দলের বন্ধুরা কে কোন কাজ করেছে ইত্যাদি অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। তাহলে প্রতিফলন ডায়েরি।
তো এবার আমরা এই প্রতিফলন ডায়েরিটা একটু দেখে নিই। প্রতিফলন ডায়েরি, প্রতিফলন ডায়েরি। তাহলে প্রতিফলন ডায়েরিটা আমরা এবার দেখব। প্রকৃতি ও সমাজ অনুসন্ধান নবম শ্রেণীর প্রথম অধ্যায় প্রতিফলন ডায়েরির সমাধান। সমাধানটি কি? প্রতিফলন ডায়েরি এখানে দেওয়া আছে, লিখেছি আমরা। আমরা নবম শ্রেণীর জবা দলের শিক্ষার্থীরা এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। আমরা দলের নির্ধারিত বিষয় ছিল এলাকার সামাজিক বা প্রাকৃতিক উপাদানের পরিবর্তন। প্রথমে আমরা দলগতভাবে বেশ কিছু প্রশ্ন তৈরি করি, এরপর গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্নগুলো স্থানীয়দের মাঝে জিজ্ঞেস করি এবং তারা স্ব ইচ্ছায় উত্তর দেয়। অনুসন্ধানটিতে কাজ করতে গিয়ে আমার বেশ কিছু নতুন অভিজ্ঞতা সৃষ্টি হয়েছে। এলাকার প্রাকৃতিক বা সামাজিক উপাদানের পরিবর্তন কী তা পূর্বে জানতাম না, কিন্তু এলাকাবাসীদের কাছ থেকে শোনার পর খুব ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে এই হলো আমাদের প্রতিফলিত বা প্রতিফলন ডায়েরি। তাহলে এই আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায় কমপ্লিট। এর পরবর্তী ভিডিওতে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নতুন কারিকুলামের দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এইটি শুরু করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।